বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। তাজবিদুল কোরআন হিফজ মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে কিরাত ও ওয়াজ মাহফিল 26 জানুয়ারি রোজ রবিবার, সময় বাদ আসর হতে। 26 জানুয়ারি রোজ রবিবার, সময় বাদ আসর। স্থান মাদ্রাসা সংলগ্ন হেলাল মার্কেট, সিদ্দাবাড়ি মেডিকেল রোড, উত্তরখান, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি, বাংলাদেশের প্রধান কারি, বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক হিফজ ও কেরাত প্রতিযোগিতার একমাত্র বাংলাদেশি বিচারক শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ। শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ, সভাপতি আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা ও পরিচালক মাহাদুল কিরাত বাংলাদেশ। মাহফিলে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মাওলানা মুজাম্মেল হক হেলালি মুক্তাগাছা, মাওলানা মুজাম্মেল হক হেলালি মুক্তাগাছা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মুফতি খালিদ সাইফুল্লাহ শাহরাস্তি, পরিচালক বাংলাদেশ নুরানি কোরআন শিক্ষা ফাউন্ডেশন, উত্তরখান, ঢাকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ রফিকুল ইসলাম সরকার মুকুল, যুগ্ম আহ্বায়ক, উত্তরখান থানা বিএনপি। সভাপতিত্ব করবেন আলহাজ জহিরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 26 জানুয়ারি রবিবারের কিরাত ও ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার বর্তমান বিশ্বে সুপ্রসিদ্ধ কারীদের মধ্যে অন্যতম বাংলাদেশের শাইখুল কুররা শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ এর কাছ থেকে রেওয়ায়েতে হাফস আন আসেমের ওপর সনদপ্রাপ্ত কারি মোকাররম হোসেন, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল অত্র মাদ্রাসা।
এই মাহফিলে জন।
আসুন সবাই দলে দলে তাজবিদুল কোরআন হিফজ মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 26 জানুয়ারি রবিবারের কিরাত ও ওয়াজ মাহফিলে। স্থান মাদ্রাসা সংলগ্ন হেলাল মার্কেট, সিদ্দাবাড়ি মেডিকেল রোড, উত্তরখান, ঢাকা।
যোগ দিন দলে দলে শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারির মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মোজাম্মেল হক হেলালির মাহফিলে, মুফতি খালিদ সাইফুল্লাহর মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। 26 জানুয়ারি রবিবার তাজবিদুল কোরআন হিফজ মাদ্রাসার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসার সকল বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।